একটি জারের দুধ ও পানির অনুপাত পাঁচ is to এক। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? এখানে আমাদের পানির পরিমাণ বের করতে হবে। অনুপাতটা দেওয়া আছে দুধের আর পানির, দুধের অনুপাত আর পানির অনুপাত আছে পাঁচ is to এক। দুধ আছে পাঁচ লিটার আর পানি আছে এক লিটার। এখানে দুধের পরিমাণ কত বেশি আছে? দুধের পরিমাণ কত বেশি আছে আমরা পাঁচ থেকে এক বিয়োগ করলে আমরা পাবো দুধের পরিমাণ। এটা আছে দুধের পরিমাণ চার লিটার বেশি আছে। চার লিটার দুধ বেশি হলে পানির পরিমাণ এক লিটার। যেহেতু আমাদের অনুপাত দেওয়া আছে পাঁচ is to এক, অতএব এক লিটার দুধ বেশি হলে পানির পরিমাণ হবে অবশ্যই কম, তাহলে একের চার। আর এখানে অঙ্কে বলা হয়েছে পানি অপেক্ষায় আট লিটার বেশি হচ্ছে দুধ, অতএব আট লিটার দুধ বেশি হলে পানির পরিমাণ একের চার গুণ আট লিটার। কাটাকাটি করি আমরা দুই, দুই লিটার। দুই লিটার আমরা কি পেলাম? পানির পরিমাণ পেলাম আমরা দুই লিটার। তাহলে অঙ্কেও চাইছে পানির পরিমাণ কত, তাহলে দুই যে অপশনে আছে সেটাই আমাদের সঠিক অপশন।